আপনার জীবনে বাধা বা সমস্যাগুলি কি আপনার স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করেছে? আপনি কি জানেন যীশুর নামে প্রার্থনা করলে সেই সব বাধা মুহূর্তেই অদৃশ্য হয়ে যেতে পারে? প্রভুর শক্তি এবং তার প্রেম আপনাকে এমন অলৌকিক ক্ষমতা দিতে পারে যা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। আজকের এই প্রার্থনায় আমরা একসঙ্গে যীশুর নামে প্রার্থনা করব। যে কোনো বাধা, অসুস্থতা, আর্থিক সমস্যা বা জীবনের চ্যালেঞ্জ যেন আপনার পথ থেকে সরে যায়। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এই প্রার্থনা আপনার জীবনে আশীর্বাদের স্রোত বয়ে দিতে পারে। আসুন আমরা শুরু করি। হে পবিত্র সর্বশক্তিমান ঈশ্বর, চিরজীবন্ত পিতা, এই সময় তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি। হালেলুয়া। প্রিয় যিশু, আজ আমরা তোমার নামে প্রার্থনা করছি। প্রভু, তুমি আমাদের জীবনের আলো, শান্তি এবং শক্তির উৎস। তাই আমাদের জীবনের প্রতিটি বাধা দূর করার ক্ষমতা তোমার হাতে রয়েছে। হে প্রভু, এই মুহূর্তে আমরা তোমার উপস্থিতি কামনা করছি। আমাদের বিশ্বাস দাও, শক্তি দাও এবং এমন অলৌকিক পরিবর্তন ঘটাও যা শুধুমাত্র তোমার নামেই সম্ভব। হালেলুয়া। যিশু, তোমাকে ধন্যবাদ জানাই তোমার অশেষ করুণা এবং প্রেমের জন্য। প্রভু, তুমি আমাদের প্রতিদিন পথ দেখাও এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শক্তি দাও। প্রভু, আমরা জানি তুমি সবসময় আমাদের পাশে আছো, তাই তোমার আশীর্বাদে পূর্ণ করো এবং প্রতিদিনের জীবনে তোমার উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে দাও। প্রভু, আমাদের জীবনে এমন অনেক বাধা আছে যা আমাদের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তাই এই মুহূর্তে আমরা সেই বাধাগুলি তোমার কাছে তুলে ধরেছি। প্রভু, অনেক সময় আমাদের আর্থিক চ্যালেঞ্জ আমাদের শান্তি কেড়ে নেয়, কিন্তু তোমার নামে আমরা প্রার্থনা করছি, আমাদের অর্থনৈতিক অবস্থানকে আশীর্বাদ করো। নতুন সুযোগ, নতুন কাজ এবং সাফল্যের দরজা খুলে দাও।
হে ঈশ্বর, যারা শারীরিক বা মানসিক অসুস্থতায় ভুগছে তাদের সুস্থতা দাও। তোমার যিশু নামে আমরা প্রার্থনা করি, প্রতিটি রোগ এবং যন্ত্রণা যিশু নামে দূর হয়ে যাক। প্রভু, আমাদের পরিবারে শান্তি এবং ভালোবাসা আনো। পরিবারের সদস্যদের মধ্যে বিভাজন বা দূরত্ব তোমার যিশু নামে দূর হোক। প্রভু, আমরা এই মুহূর্তে আমাদের জীবনের প্রতিটি বাধার নাম তুলে ধরছি। আমাদের কাজের ক্ষেত্রের বাধা তোমার যিশু নামে অদৃশ্য হয়ে যাক। আমাদের ব্যক্তিগত জীবনের সমস্যাগুলি তোমার যিশু নামের শক্তিতে সমাধান হয়ে যাক। আমাদের মানসিক চাপ এবং ভয় যিশু তোমার শান্তি দিয়ে সেগুলো প্রতিস্থাপন করো। তোমার যিশু নামে প্রতিটি বন্ধ দরজা খুলে যাক। প্রতিটি চ্যালেঞ্জ এবং সমস্যার সমাধান তোমার শক্তিতে আসুক। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, সেই মুহূর্তে তোমার প্রতি বিশ্বাস রাখতে ভুলে যাই। তাই প্রভু যিশু, তোমার নামে আমাদের বিশ্বাস আরও দৃঢ় হোক। আমাদের ধৈর্য এবং সহনশীলতা দাও, যাতে আমরা বুঝতে পারি যে তোমার সময়ই সর্বোত্তম। প্রভু, আমাদের মনে করিয়ে দাও যে যারা যিশুর নামে প্রার্থনা করে তারা কখনো ব্যর্থ হয় না। আমাদের আত্মাকে শক্তি দাও, যাতে আমরা সবসময় তোমার পথেই চলতে পারি। তোমার নামে আজ আমরা আশীর্বাদ চাইছি। আমাদের জীবনে নতুন শুরু দাও, যেন আমাদের জীবন নতুন করে শুরু হতে পারে। আমাদের কাজ, পরিবার এবং সম্পর্কের মধ্যে তোমার আশীর্বাদ বর্ষিত হোক। আমাদের চারপাশে তোমার উপস্থিতি এতটাই প্রবল হোক যে আমরা প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসা অনুভব করতে পারি। প্রভু, আমরা বিশ্বাস করি এই প্রার্থনার মাধ্যমে আমাদের জীবনের প্রতিটি বাধা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা জানি তুমি আমাদের জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা করেছো। তোমার প্রেম এবং করুণার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রিয় যিশু, আমরা তোমার পবিত্র নামে এই মুহূর্তে প্রার্থনা করছি। তুমি আমাদের জীবনকে আলো দিয়ে ভরিয়ে তুলছ। তাই হে প্রভু, আমাদের জীবনের প্রতিটি বাধা দূর করে দাও।
আমরা জানি তোমার শক্তি এবং প্রেম সীমাহীন এবং আমাদের জন্য তুমি যা কিছু করেছো সেই জন্য আমরা কৃতজ্ঞ। প্রভু, যত বাধা, কষ্ট আর যন্ত্রণা আমাদের পথ রোধ করেছে, তোমার যিশু নামে সেগুলো দূর হয়ে যাক। প্রভু, আমাদের হৃদয়ে শান্তি দাও, আমাদের মনকে শক্তিশালী করো এবং আমাদের আত্মাকে আশীর্বাদে পূর্ণ করো। আমাদের পরিবার, কাজ এবং সম্পর্কের প্রতিটি ক্ষেত্রে তোমার উপস্থিতি থাকুক। প্রভু, যারা কষ্টে আছে তাদের জন্য প্রার্থনা করি, তোমার স্পর্শে তারা সুস্থ হোক। যারা দিশাহীন তাদের তুমি পথ দেখাও। আমাদের জীবনের প্রতিটি অংশে তোমার আশীর্বাদের ছোঁয়া দাও। যিশু, আমাদের বিশ্বাস আরও গভীর করো। আমাদের পথ চলা তোমার নামে সহজ এবং সাফল্যময় করো। আমরা তোমার করুণার উপর সম্পূর্ণ নির্ভর করছি। আমাদের জীবনে তোমার প্রেম ও শক্তি প্রকাশিত হোক। প্রভু, তোমার যিশু নামে এই প্রার্থনা করি, আমেন। আমার বন্ধু, যদি এই প্রার্থনাটি বিশ্বাস সহকারে করেন তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে আসবে। তাই বন্ধু, যদি এই প্রার্থনাটি আপনার হৃদয় ছুঁয়ে দেয় তাহলে ভিডিওটি শেয়ার করুন।